ফাইনালি তোমাদের সাপোর্টে আমি কিন্তু ঢুকে পড়েছি কাব্য ভাইয়ের কেজি ক্রিয়েটর্স গিল্ডে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তাতে তোমার কিছু সিরা না গেলেও আমার কিন্তু ভাই অনেক কিছু সিরা যেতেছে, কেননা তুমি যদি এই গিল্ডে ঢুকতে চাও তোমাকে ইউটিউবে 50,000 প্লাস সাবস্ক্রাইবার আর সেই সাথে কোয়ালিটিফুল কন্টেন্ট বানাইতে হবে। বাট আমি তাহলে ঢুকলাম কেমনে? কেননা আমার ইউটিউবে 50,000 সাবস্ক্রাইবার থাকলেও আমার কন্টেন্টের মধ্যে কোয়ালিটিটা গুনে। যাই হোক ভাই, আমি সত্যি তাদের কাছে অনেক কৃতজ্ঞ, কেননা আমার এইসব ছাপরি মার্কার থার্ড ক্লাস কন্টেন্টে তারা কোয়ালিটি কন্টেন্ট ধরছে অ্যান্ড এত বড় বড় ক্রিয়েটরের মাঝে আমার মতো ছাপরির জায়গা দিছে।
Thanks.
যাই হোক, তোমরা কিন্তু অনেকেই জানো আমি কিছুদিন আগে নিজের 72 লাখ সেল করে প্রাইম লেভেল 8-এর আইডি কিনছি, আর প্রাইম লেভেল 8-এর আইডি কিনছি আর যদি কালেকশন ভার্সেস না করি হইলো কিছু। তো মানে ওই যে কথা আছে না, শয়তানের যেরকম লুয়া দেখলে গুয়া কামড়ায়, আমারও ঠিক ভাই এই আইডিটা ভাই খালি আইড মানে কালেকশন ভার্সেস করার লেগে গুয়া চুলকাইতেছে। এই গিল্ডে যারা আছে তারা কিন্তু বড় বড় ক্রিয়েটর, তো তাদেরকে ডিস্টার্ব না করে ইনভাইট দিতে হবে কাব্য ভাইকে, কেননা ড্রেস দেখে বোঝা যাচ্ছে কাব্য ভাইয়ের আইডিতে ফয়সাল ভাই আছে। যেহেতু আইডিতে ফয়সাল ভাই আছে সেহেতু আইডিতে ইনভাইট দিলেই আসবে, কারণ আপনা ভাই হ্যাঁ।
तुझे यारों में क्या भाई मिले, भाई मिले जिनके दिलों में सफाई मिले।
আসসালামু আলাইকুম ভাই, আইডিতে কি ফয়সাল ভাই? হ্যালো ফয়সাল ভাই, হ্যালো, আইডিতে কি ফয়সাল ভাই?
হ্যাঁ, বলো।
ভাই শরীরটা অনেক চুলকাইতেছে ভাই, আহেন একটা ভার্সেস করি, মানে এই যে কালেকশন।
কেমন ভার্সেস? কারেকশন।
হুম হুম
পারবা তুমি?
72 লাখ বেচা ভাই আইডি কিনছি ভাই, আপনি আমার লগে লাগবেন ভাই। কাব্য ভাই আইডি তো কি হয়েছে, পারবেন? আহেন লাগি।
তোমার আমি কি বলবো, তোমার কি এটা দেখে ভয় করে না? তুমি কি এটার সাথে পারবা তোমার মনে হয়?
আপনার কাছে দালাল বেচ আছে আমার ভাই, আমি ভাই টাকা দিয়া কিনা ভাই, মানে প্রায় 8-এর বেচ, আপনি তো ভাই দালালি করে বেচ দিছেন ভাই, আর টাকা ছিটায় বেচ লইছি আমি।
এটা তো যাই হোক, যেটা যাই হোক, আছে তো তোমার কাছে আছে।
আপনার পারলে যদি ভাই হেডাম থাকে তাহলে ভাই প্রাইম লেভেল 8-এর ব্যাচ দেখান।
আচ্ছা আসো, এত কথা বলে লাভ নাই। এত কথা বলে লাভ নাই, তুমি আসো। এত কথা বলে লাভ নাই, তুমি আসো কালেকশন।
না না না, আপনি যদি পারেন প্রাইম লেভেল 8-এর ব্যাচ দেখান ভাই, নিছেন তো দালালি করে ব্যাচ, পারলে 8-এর ব্যাচ দেখান, দেখি কত পারেন।
দেখো তো
এটাও আছে, ওই তো দালালি করেই তো টাকা পয়সা কামাইছেন।
কি লাগবে।
যাই হোক আমি জানি তো দালালি করে টাকা পয়সা কামাই আইডিতে টপ আপ দিছেন।
হ্যাঁ। আচ্ছা, এখন বলো তুমি, তুমি ভার্সেস করবা? কালেকশন ভার্সেস করবা তুমি? তোমার এত চুলকাইতেছে।
হ্যাঁ চলেন, তবে শর্ত একটা ভাই, কালা কিছু দেখান যাবো না, কালা কিছু দেখান যাবো না।
আচ্ছা আসো। হ্যাঁ, এইটা আমার একান্ত আমার বিষয় যে আমি কি দেখাবো না দেখাবো।
না ভাই, আমি নতুন, আমি নিউ প্লেয়ার ভাই, আপনি এই আইডি ওল্ড প্লেয়ার, তাহলে কি কালা দেখালে লাভ হচ্ছে ভাই?
আচ্ছা,
কালা কিছু দেখা যাবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি না, ওকে।
ওকে দেখান একটা বান্ডিল। ও যাই হোক, ভার্সেস শুরু করার আগে একটা কথা কই, যারা এই যে টপ আপ করো গেমের মধ্যে টাকা পয়সা খরচ করো, চাইলে আমাকে সাপ্লি টপ থেকে টপ আপ করতে পারো, কেননা আমাদের এই সাইট মারা খাওয়ার কোনো চান্স নাই, 100% ট্রাস্টেড। আর যে কোনো সমস্যা হলে টেলিগ্রামে মেসেজ দিও, ঠিক আছে?
আমি দেখাবো।
হ্যাঁ 72 লাখ বেশি আইডি কিনছি, আইছেন আপনি আমার লাগে কালেকশন ভার্সেস দিতে ভাই।
এটা দেখাও।
এটা কি এই বান্ডিল? এটা কোনো মানে এটা এটা
দেখি,
এইটা
তুমি দেখাও তো।
এই যে ভাই, এই যে ভাই,
এইটা তো না না না, আমারটা দেখাইতে হবে ভাই।
এটা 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 আইছিল ভাই, আমি নেই নাই ভাই।
না, কেন নেও না?
আমার ভাই ওই গু কালার, ওটা গু কালার ভাই, ওটা আমার ভাল লাগে না ভাই।
কেন নেও নাই? এটা তোমার না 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 না, কেন নেও নাই? হয় নাই ভাই, সেমটা দেখাইতে হবে। এখন যদি তুমি মানে আমি কালো হিপ দেখাইলে তুমি যদি নরমালটা দেখাই দাও তাহলে কি হবে? হবে না, একটাই দেখাইতে হবে।
না ভাই, আমার গু কালার ভাল লাগে না ভাই।
না না না, এটা হবে না, এটা হবে না,
আমার ভাই এই কালারটা ভাল লাগে। আমি আমার নীল কালার অনেক ভাল লাগে, তাই ভাই আমি নীল কালার নিছি ভাই।
না, হবে না, এটা হবে না, আমার এক তোমার জিরো, এটা হবে না। এবার তুমি দেখাও।
দেখাইলে তো ভাই দেখাইতে পারি, কিন্তু দেখাইলে তো মুইতা দিবেন ভাই, তারপর দেখাই কি দেখামু?
তাহলে আমি কি অষ্টমে যাবো?
না না না, এনেই থাকেন, দেখাইতাছি। বান্ডিলটা কই? বান্ডিলটা এই যে ভাই, জীবনে দেখছেন ভাই, জীবনে দেখছেন? পারলে বাইর করেন না।
তাহলে কত হলো? 1-0। আমার এক তোমার জিরো।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আরেকটা দেখান।
আর আমি দেখাবো।
হুম হুম ভাই, আপনি না আমার ভাই, একটা সহজ বান্ডিল কইতে না কইতে ওইটা এ ভাই এমনি তো দেখতে পারি আছে নাকি নাই।
দেখাও।
নাই। এবার আমি দেখাই, এইবার দেখাই ভাই, এটা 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 কেমনে ভাই?
তাহলে কত?
লোকেশ গেমার ভাই, লোকেশ গেমার ভাই, লোকেশ লোকেশ আসছে আসছে ভাই আসছে।
আরে ভাই একটু দাঁড়াও। আচ্ছা তুমি এটা দেখো, সাইতামার এটা দেখো।
আসাইলেন ভাই, এটা তো আমার কাছে আছেই ভাই।
তো দেখাও।
নাই ভাই, ইতনা দুঃখ হতা है মেরে কো কই। দাঁড়ান ভাই, এটা তো জিততে হবে এই রাউন্ডটা, এই রাউন্ডটা আমি জিতাই যামু। দাঁড়ান, একটা কুলু কাঙ্কা বান্ডিল বাইর করুম। কুলু লুলু লুলু হুলু লুলু হুলু লুলু বান্ডিল, হুলু বান্ডিল, হুলু লুলু বান্ডিল।
দেখি দেখাও। কি কালার?
এটা 24 ঘন্টার বান্ডিল, এটা তো পার্মানেন্ট থাকার কথাই না। বাইর করেন, বাইর করেন পারলে।
আচ্ছা এটা আমার কাছে নাই, আমি হেরে গেলাম।
Relax and take notes while I take
পরে তুমি কিন্তু এখন এখন কিন্তু কান্নাকাটি করলে কাজ হবে না, হ্যাঁ?
কান্নাকাটি এটা তো অসম্ভবই না ভাই, কান্নাকাটি নাজমুল করবো কান্নাকাটি ভাই অসম্ভব ভাই। খালি গার্লফ্রেন্ডের লেগে কান্দি, তাছাড়া কারোর লেগে না ভাই।
কানলে কিন্তু কাজ হবে না।
ভয় পাই নাকি ভাই? যদিও কতক্ষণ
অবশ্যই।
কি এমন বান্ডিল যে দেখাইতেই পারতাছেন না, মানে কি কমু ভাই, কত
এটা দেখাও।
উলফ উলফ ভাইয়ের বান্ডিল, এটা তো আমার সেদিন কাউ দেখলাম আছে। এটা এটা আসিল, বেচা দিছি কালকে।
ক্রিসমাস যায় না।
চার।
বেশি দিছো।
আচ্ছা আচ্ছা, আপনার মানছি চার। দাঁড়ান, এবার একটা এমন বান্ডিল দেখাম ভাই,
আচ্ছা দেখাও।
এই বান্ডিল আপনার কাছে থাকলে ভাই আমি মানে কি কম ভাই, 72 লাখ বেচে দিব। যদি একবার বেচা দিছি আর কয়বার বেচুম? মানে এই বান্ডিলটা যদি আপনার কাছে থাকে ভাই,
হ্যাঁ, তাহলে
তাইলে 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 কি আর ভাই, তাইলে কিছুই না ভাই। হ্যাকার বান্ডিল আপনি বুঝেন না কেন ভাই? 72 লাখ বেচা আইডি কিনছি, তার মধ্যে আবার আমি ছাপড়ি টপ আপ থেকে টপ আপ করি। আপনি আমারে কি দেখাবেন ভাই?
এত কালেকশন, আইডিতে এত কালেকশন যে নিচে যেতে যাচ্ছে না।
মানে ভাই চাপার যে আপনার কি লেভেল, আমার মনে হয় ভাই আপনার চাপার উপর দিয়ে ভাই ট্রেন গেলেও ভাই আপনার মানে ট্রেনের চাক্কা বেঁকা হয়ে যাবে।
এই দেখো তো ব্যাকা হয়ে গেছে না? ট্রেন ব্যাকা না হলে তোমার মুখ ব্যাকা হয়ে গেছে দেখো।
না বেটা, এটা হইলো বেটা।
আচ্ছা, তোমাকে
এটা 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 কোনো বিষয়?
তোমাকে আমি আরেকটা চান্স দিলাম, তুমি আরেকটা বান্ডেল দেখাও, সমস্যা নেই, দেখাও আরেকটা চান্স।
খেলার মধ্যে তো ভাই হার জিত আছেই, ঠিক না?
হ্যাঁ, না তোমাকে আরেকটা চান্স দিলাম।
নইলে আপনি হারছেন আমি জিতছি, এই আর কি। না মানে আপনি জিতছেন আমি হারছি আর কি।
হ্যাঁ?
নাজমুল হারে না কখনো, নাজমুল কখনোই হারে না। এই নাজমুলের মধ্যে ভাই হুনেন হুনেন ভাই, না না হুনেন, নাজমুলের মধ্যে ভাই হার বলতে কোনো শব্দই নাই।
নাজমুল হারে না। হ্যাঁ হ্যাঁ, আমি বলি।
নাজমুল অফলাইন জায়গা, হারে না ডাইরেক্ট। মানিজ্জত ভাই is very important for every man and women. তো যাই হোক, আর গেমে ঢুকতাছি না, আর ভিডিও কিন্তু আজকে এনেই শেষ করে দিয়েছি। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানি না, তবে চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আর যাদের টপ আপ লাগে তারা সাবস্ক্রাইব টপ থেকে যেতে পারো। আর তোমরা ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখো, আর আমি ততক্ষণ পর্যন্ত যে একটু গিটার বাজাই। টপ আপ মানে ছাপড়ি টপ আপ, টপ আপ মানে ছাপড়ি টপ আপ, টপ আপ মানে ছাপড়ি top up.
Hey man, how the hell you doing? I've been just fine living life with the noose and in my mind.